অনেক হলো যে আজানের সাথে আপনার ইফতারের সম্পর্ক নাই, বুঝতে পারছেন? আজানের সাথে আপনার ইফতারের সম্পর্ক নাই। হ্যাঁ, এবার যেহেতু আমরা সময়কে ফলো করি, সময়কে আমরা গুরুত্ব দিই, ওই জন্য আমাদের একটা নির্দিষ্ট চার্ট করা হয়, ক্যালেন্ডার করা হয়, ওই অনুপাতে আজান দেওয়া হয়। আমি কথাটা এই জন্যই বলছি যে আমাদের চার্টগুলো এক রকম নয়, একরকম নয়, এক মাদ্রাসা একরকম, আর এক মাদ্রাসা আর এক রকম। 40-42 মানে 2 মিনিট ডিফারেন্স মানে অনেকটা সময়। হ্যাঁ, যদি আমরা সময়ের দিকে গুরুত্ব দিতে যাই বা ইফতারের দিকে গুরুত্ব যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সময় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তোমরা ইফতার করো। তিরমিজির সহিহ হাদিস। বিলম্ব করাই যাবে না। এই জন্য বিলম্ব করা যাবে না যে খ্রিস্টানরা, ইহুদিরা তারা দেরিতে ইফতার করে, তারা দেরিতে ইফতার করে আর তারা তাড়াতাড়ি খায়। আমরা অনেকেই আছে দেখবেন আজান হচ্ছে 4:40-এ, 3:30-তে খেয়ে ঘুমিয়ে গেছে, এক ঝুঁক ঘুমিয়ে ফজরের নামাজ পড়তে আসছে। এরকম করা যাবে না। আপনি কম করা হলেও 10 থেকে 20 মিনিট আগে খান, 10-20 মিনিট আগে খাবার খেয়ে তারপর আপনি ফজরের নামাজ পড়তে আসবেন। 10-20 মিনিট এই জন্য আগে খাবেন যাতে করে আপনি একটু একটু করে পানি ধরে ধরে খেতে পারেন। এবার অনেক সময় কি হয়, খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে পানি বোতল আনা হয়, 300-400 গ্রামের যে পানির পাত্র থাকে সে এক টানে মেরে দিচ্ছে, বুঝলেন, যাতে আর সারাদিন তাকে অবস্থা লাগে। ওই পানি খাওয়াতে তার গ্যাসের সমস্যা হয়, নানা রকম শরীরে তার সমস্যা তিনি ভোগ করেন। তাহলে আপনি 10-15 মিনিট 20 মিনিট আগে খাবারটা খাবেন। 3:30টার সময় 4টার সময় ভাত খেয়ে 40 মিনিট ধরে বসে আছেন, এরকম ভাবে ভাত খাবেন না। যদি ওরমটাই মনে হয় তাহলে আপনি দেরিতেই উঠবেন, আপনি 4টার সময় উঠেন। আমি নিজেই 4টার সময় উঠি, 4টার সময় উঠবেন, 4টার সময় উঠে 2-10 মিনিট বাথরুম টয়লেট করে আপনি আরাম করে খেতে বসেন, দেখবেন টাইম হয়ে গেছে, আধা ঘন্টা তো আরাম করে খাওয়া হবে। তো যাই হোক, আগে ইফতারটা সেরে নি, তারপর সাহারাতে যাব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু ইউহিব্বু ইলাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে যে ব্যক্তি তাড়াতাড়ি ইফতার করে। তাড়াতাড়ি ইফতার মানে 4টার সময় ইফতার করা না, তাড়াতাড়ি ইফতার অর্থ হলো সূর্য ডুবে গেছে সঙ্গে সঙ্গে ইফতার করা। আর যদি না বুঝতে পারেন, হ্যাঁ, মেঘলা অবস্থা বা আকাশের অবস্থা খারাপ, তাহলে সময় হয়ে গেছে, সময়ের সঙ্গে সঙ্গে ইফতার করা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দিন ততদিন তোমাদের জন্য কল্যাণ থাকবে, খায়র থাকবে, উত্তম থাকবে যতদিন এই বানি আদম, এই আদম সন্তান তাড়াতাড়ি ইফতার করবে। এক কথায় যদি দিনকে কল্যাণ দেখতে চান, বিজয় দেখতে চান, তাহলে তাড়াতাড়ি ইফতার করবেন, তাড়াতাড়ি ইফতার করবেন। আমরা যদি যে ক্যালেন্ডার বা সময় দেখে আমরা ইফতার করছি, আমরা যদি মনে করি যে আমরা তার থেকে 1-1.5 মিনিট আগে ইফতার করে নেব, তাও কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে আপনারা সূর্য ফলো করবেন যে সূর্য ডুবার কতটা মিনিট পরে আমরা ইফতার করছি। দেখবেন কম করে হলো আমরা 3 মিনিট পরে ইফতার করছি, কম করে হলে সূর্য ডুবার কম করে হলো আমরা 3 মিনিট 3.5 মিনিট পরে ইফতার করছি। তাই যে যে ক্যালেন্ডার যার কাছে আছে সেই ক্যালেন্ডার ফলো করে সূর্যের দিকে ফলো করবে যে কম মিনিট পরে আমরা ইফতার করছি। যাই হোক, যারা বাইরে আছেন দু একজন যান, বাইরে যারা আছেন কয়েকজন যান না, কি সমস্যা? আগুন লেগে গেছে না বাচ্চা পড়ে গেছে?
সব কথা দুরকম বলছে, কেউ বলছে বাচ্চা পড়ে, কেউ বলছে আগুন লেগে গেছে।
যাই হোক শোনেন, বাইরে কাজ আছে, আপনার খুতবা শুনেন। তো যেটা বলছিলাম যে ইফতার আমরা তাড়াতাড়ি করব, এটাই হলো সাহি, এটাই অনেক ইমামদের মত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হাদিস সহিহ বুখারী মুসলিমের, যে দিন ততদিন বিজয় থাকবে যতদিন পর্যন্ত তাড়াতাড়ি মানুষ ইফতার করবে। তাহলে ইফতারটা গেল। এবার চলে আসেন সাহারিতে। ইফতারে আরেকটা জিনিস বলি, যারা আমরা ইফতার করাচ্ছি, তো আব্দুল্লাহ বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একই হাদিসে বর্ণনা করছেন, লম্বা চওড়া হাদিস, যে কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি একজনকে দুধ পান করাবো ইফতারে, তাহলে ওই ব্যক্তি যতটুকু রোজা রেখে নেকি কামাবে, কোনো ব্যক্তি যদি তাকে দুধ পান করায় বা একটা খেজুর খাওয়ায়, তাহলে সে ততটুকুই নেকির অধিকারী হলো। কথাটা বুঝাতে পারলাম না।
ধরেন আমি রোজা আছি, ধরেন কি রোজা এমন আছি, রোজা আছি, ইফতারের সময় তো কোনো ব্যক্তি ধরেন মুড়ি দিয়ে পাঠিয়ে দিয়েছে, বা কোনো চপ বেগনি দিয়েছে, বা একটা খেজুর দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর না হয় এক গ্লাস দুধ দিয়ে পাঠিয়ে দিয়েছে, যাই হোক কিছু না কিছু দিয়ে পাঠিয়েছে। তো ওই খাবারটা যদি আমি খাই, সেই এক টুকরো হোক এক ঢোক হোক, তাহলে তার ফজিলত হলো যে আমি যা নেকি করলাম ওই ব্যক্তির কাছে পৌঁছে গেল। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক্সট্রা ভাবে দিলেন। বুঝতে পারলেন? তাহলে একটা খেজুর খাওয়ার বিনিময়ে আমি যা নেকি করলাম আপনি সেই নেকিটা পেলেন। তাই বলে এটা নয় যে রোজাদার ব্যক্তির কাছ থেকে নেকিটা কেটে দিবে, তা নয়। ধরেন রোজাতে যদি আমি 1000 নেকি পাই, আপনি একটা খেজুর আমাকে খাইয়ে আপনি ততটাই নেকির অধিকারী হলেন। তারপর বলছে লা তাদখুলুন নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না। এমনকি লা তাশরাবুশ শারাব, এবং সে ব্যক্তি পিপাসিত হবে না। ওয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। লা তাদখুলুল জান্নাতা, যতক্ষণ পর্যন্ত, হাত্তা তাদখুলুল জান্নাতা, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি জান্নাতে প্রবেশ না করবে। তাহলে কোনো ব্যক্তিকে যদি আপনি খাওয়ান, রোজাদার ব্যক্তিকে, রোজাদার কোনো ব্যক্তিকে যদি আপনি খাওয়ান, তার তিনটে ফজিলত। এক, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে ততটা পরিমাণ পানি খাওয়াবে যতটা পরিমাণ পানি খেলে জান্নাতে যাওয়ার আগে তিনি আর পিপাসিত হবে না, তৃষ্ণিত হবে না। এই একটা ফজিলত। দ্বিতীয় ফজিলত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন না। তৃতীয় ফজিলত হলো যে রোজাদার ব্যক্তি যা নেকি পেল আপনি খাইয়ে সেই নেকিটাই লাভ করলেন, অর্জন করলেন। এই হলো ইফতারের ফজিলত। 3 নম্বর ইফতারের ফজিলত হলো যারা আমরা ইফতার করাচ্ছি, ইফতার যদি হালাল টাকার না হয় তাহলে ভাই ইফতার যা খরচ করলেন ওই টাকা যদি ডবল নেকি হয় তাহলে ওই টাকা গুনাতেও ততটাই পরিমাণ হিসাবে যাবে। বুঝতে পারছেন? ধরেন আপনি 10,000 টাকা ভাবছেন টাকা তো আছে ইফতার করে দিয়ে মানুষ খুব ভালোবাসবে, দোয়া খায়ের পাবো না। হারাম টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে নেকি অর্জন করা যাবে না, বরং সেগুলা সাদকা হিসাবে যাবে, সাদকা হিসাবে যাবে। তাই যারা ভালো মানুষকে ইফতার করাচ্ছেন তাদের আমলগুলো নষ্ট করিয়েন না।
হারাম আপনি খাইয়ে দিবেন, ওই রক্ত তার শরীরে থাকবে, আর ওই শরীরে যতদিন ইবাদত করবে সবই বেকার হয়ে যাবে, সব বেকার হয়ে যাবে। আর যারা রোজাদার ব্যক্তি আছেন তাদেরকেও আমি বলবো যে মানুষ বুঝে ইফতার করতে যাবেন, মানুষ বুঝে। যদি মনে করেন যে ব্যক্তি পরহেজগার ব্যক্তি, হালাল উপার্জন করে, হালাল খায়, তাহলে তার ইফতার করবেন। আর যদি বুঝে নেন যে এ সুদখোর বাটপার, তাহলে তার ইফতার যাবেন না, সে যদি তাহাজ্জুদ গুজারিও হয়। ভালো করে বুঝে নেন, সে আমি হয় আর যেই হন। হ্যাঁ, এবার এরকম ভাবে উদাহরণ দিয়ে না যে অন্য তো মৌলভী সাহেব আছে, মৌলভী সাহেব শরিয়াতের দলিল না, শরিয়াতের দলিল হলো কোরআন ও হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা দলিল পেশ করো, আর দলিল পেশ করে দলিল অনুযায়ী তোমরা কাজকর্ম করো, ইবাদত বন্দেগী করো। তাহলে এতটুকু বলা থাকছে আপনাদেরকে, যদি অবৈধ টাকা দিয়ে ইফতার করান, ওই ইফতারে তো কোনো আপনার ফায়দা আসবেই না, বরং ওই ইফতার করে আপনি জাহান্নাম কিনে নিলেন। এইভাবে ইফতার করাবেন না। আর দ্বিতীয় কথা হলো, যদি হালাল পয়সা দিয়ে ইফতার নাই করতে পারে ভাই, তাহলে তো আমার নিজেরই রোজা হবে না, নিজেরই রোজা হবে না। মান সামা লা সাইমুন, কোন ব্যক্তি রোজা করলো কিন্তু ও হালালান, তার রুজি হালাল নয়, তাহলে তার লা সাইমুন, তার সাইম হবে না, তার রোজা হবে না। তাহলে রোজা করাই হবে। আবার ধরেন সাহারে হালাল পয়সা দিয়ে খেলেন, ইফতারটা হারাম হয়ে গেল। আবার ধরেন ইফতারটা হালাল হলো, সাহারিটা অবৈধ হয়ে গেল, তাহলে রোজা হবে না। দুটোই হালাল লাগবে, দুটোই পবিত্র লাগবে, তাহলে রোজা হবে। আবার সবই হলো, বাটপাড়ি ছাড়তে পারলেন না, রোজা হবে না। মিথ্যা কথাতে আপনার দিন চলছে, রোজা হবে না। রোজা ভাই খুবই সূক্ষ্ম জিনিস, খুবই সূক্ষ্ম, যা ধরে রাখতে হয়, যা মনে করে রাখতে হয়, ভুলে গেলেই আমাদের রোজা চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে ব্যক্তি সারাদিনে অশ্লীল কাজ ও কর্ম ছাড়তে পারলো না, মিথ্যা কথা ছাড়তে পারলো না, তার রোজা করাই বাকি আর না করাই বাকি, দুটোই সমান। তাহলে আমরাকে রোজা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আর যারা রোজাদার আছেন তারা লোক বুঝে আপনারা ইফতার করতে যাবেন। চলেন আবার সাহারিতে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলু তাসাহহারুল বারাকা, তোমরা খাও, আহার করো। এই জন্য খাবে বা আহার করবে যে তোমাদের সাহারের খাবারে বারাকা আছে, মানে বরকত আছে। বরকত এখানে নির্দিষ্টভাবে নেই, তবে শারীরিক দুটো আপনার উপকার আছে। এক, সাহারি খেলে সারাদিন আপনি ভালো থাকবেন। কলকাতার মানুষ দেখবেন ওরা অনেকে রাত্রে খেয়ে শুয়ে যায়, আমি জানি আমার চাচা ফুফুরা ওখানে আছে, তো ওরা রাত্রে খেয়ে শুয়ে যায়। এত বলি যে তোদের রোজা হবে না, ওরা কোনো কথাই নাই। ওরা অবশ্য হানাফি মাযহাবের। তো বেশিরভাগই কলকাতার মানুষেরা রাত্রে তো রান্না করে না, আর বেশিরভাগই দেখা যায় যে কিছু চা খেয়ে মুড়ি খেয়ে রোজা থেকে গেল। তো এইভাবে রোজা আপনার হবে না, বা এটা আপনার সাহরি নয়। আর একটা আপনাদের কথা বলে দিই, সেহরি বলিয়েন না। সেহরন শব্দের অর্থ হলো জাদু, ভালো করে জেনে নেবেন। সেহরন শব্দের অর্থ হলো জাদু, আর সাহর বা শাহরন এর শব্দের অর্থ হলো ভোর রাতের খাবার। মানে সাহরি যেটা বলছে বা শাহর বলছে, এটার অর্থ হলো যেটা ভোর রাত্রের খাবার, পবিত্র খাবার। আর সেহরি, সেহরি বা সেহরন শব্দের অর্থ হলো জাদু, জাদুটোনা। তাই আপনারা সেহরি না বলে আপনারা সাহরি বলবেন, সাহরি, সাহরি। হ্যাঁ, এবার আপনারা বলবেন যে এতদিন বলে আসতে হয়নি। আরে ভাই, যেটা জানেন না ওটা মাপ, যেটা পেলেন ওটা ধরেন, আল্লাহ ভালোবাসবে। তো ভোর রাতের খাবার খাবেন 5 থেকে 10 মিনিট 15 মিনিট আগে, আধা ঘন্টা আগে নয়। 3:30টার সময় পুরুষ মানুষ আপনি উঠবেন না, আপনার স্ত্রী উঠবে, বউরা উঠবে, মেয়েরা উঠবে, কিন্তু পুরুষ মানুষ আপনি 3:30টার সময় তো উঠবেন না। হ্যাঁ, যদি তাহাজ্জুদ পড়বো মনে করেন তাহলে আপনি আবার 3টার সময় তো উঠবেন, 3:30টার সময় তো উঠে আবার কভার করতে পারবেন না।
আর দ্বিতীয় কথা হলো সাহারের ব্যাপারে। আমরা জানি যে
সাহারেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিতে বলেছিলেন কাকে? কে বলতে পারবেন? কে বলতে পারবেন? উম্মে মাকতুম, তিনি সাহারে আজান দিতেন, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানে সাহারি খাওয়া শেষ করতেন। এর মাঝে আর কিছু নাই। আর 10 মিনিট টাইম আছে, আপনারা খেয়ে নিন, এ হাদিস নাই। আর 5 মিনিট আছে, আর 40 মিনিট আছে, আপনারা সাহারি খেতে আরম্ভ করুন, আর ইফতারের এত মিনিট সময় আছে, এক কোথাও খুঁজে পাবেন না। এখনো ফেকার বইও নাই, চটি বইও নাই, হাদিসও নাই, কোনো নাই, কিছুতেই নাই। চলছে কেন? করছে তাই, চলে আসছে তাই। বলতে গেলেই বলবে যে আগের বলবে কি কিছু জানতো না। আরে ভাই, শুধু আগে আগে নিয়ে পড়ে থাকবেন না, কোরআন হাদিস শিখবেন, জানবেন না। আপনার বুঝতে হবে, কোরআন হাদিস দলিল নিতে হবে। কোন হুজুর বা মৌলভী সাহেব বা টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা বা জুব্বাওয়ালা উনি কিন্তু শরিয়াতে দলিল না। আপনাকে বারবার বলছি, উনি কিন্তু দলিল না। দলিল হলো কোরআন ও হাদিস।
যেটা বলবে সেটাই। বা কোনো ইমামকে আপনি প্রেশারও দিতে পারেন না, হাজারো অভিযোগ থাকলে আপনি বলতে পারেন না যদি সেটা কোরআন হাদিসের ভিত্তিতে না বা না হয়। আমাদের সুবিধা অনুযায়ী বলছি, যে ইফতার আছে তারই তো, তাকে বরং ঘড়ি পরে থাকতে হবে, অ্যালার্ম দিতে হবে যে কটা বাজলো। তার নিজেরই গুরুত্ব নাই, আর মৌলভী সাহেব বলবে তুমি বাইরে গল্প করবা, আর মাকে বলে দিতে হবে আপনি বাইরে আড্ডা ঠুকিয়ে না, ইফতার করার জন্য আপনি উজু করে বাড়ি যান, বলতে হবে। তোমার তো নিজেরই চাহিদা উচিত, চাহিদা থাকা উচিত যে আমাকে ইফতার করতে হবে, বাজার করতে হবে, আমাকে এটা করতে হবে, সেটা করতে হবে, আমাকে বাড়িতে তাড়াতাড়ি চলে যেতে হবে। তোমার বাড়িতে ক্যালেন্ডার আছে, আজান দেওয়ার জন্য মৌলভী সাহেব আছে, তারপরও তোমার মাকে বলতে হবে 10 মিনিট সময় আছে, 15 মিনিট সময় আছে। এগুলো ভুলে যান, এগুলো ভুলে যান। কোনো ইমাম যদি বলে তো সেটা ব্যক্তিগত তার, কিন্তু কোরআন ও হাদিস দ্বারা এক কোথাও খুঁজে পাবেন না। তাই এইসব জিনিস নিয়ে মারপিট গন্ধাগন্ধি করবেন না। আর একটা যেটা আপনারা সমস্যা ভোগ করেছেন সেটা হলো এই নিয়ে, দোয়ায় কুনুত নিয়ে। অবশ্যই বলেছিলাম আপনাদেরকে, তা বলেছিলাম যে মান আহাব্বু ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে ভালোবাসে, আল্লাহর কাছে যেতে ভালোবাসে, হ্যাঁ, সে যদি ইচ্ছা করে তাহলে বা'দার রুকু ওয়া ক্বাবলার রুকু ওয়া ইয়াকরাউ দুআ কুনুত, যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত পড়তে চায় তাহলে দোয়াটা রুকুর আগেও করতে পারে, আবার পরেও করতে পারে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আগে পরে করতে পারে। আবার যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি পড়বো না, তো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার নাই। তবে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ সেটা হলো দোয়া কুনুতের পরে, মানে নামাজ শেষের পরে সালাম ফেরার পরে আপনি সুবহানাল মালিকিল কুদ্দুস এই দোয়াটা পাঠ করবেন। সুবহানাল মালিকিল কুদ্দুস তিনবার এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা বলা জরুরি, অবশ্যই বলবেন। তবে দোয়ায় কুনুত ছাড়া যে নামাজ হবে না, বা রোজা করলাম দিয়ে তারাবি না পড়লে রোজা হলো না, এরকম কোনো হাদিস ভাই আমরা পাই না। ইয়া জাল হাদিসও নাই, ইয়া ভুয়া হাদিসও নাই, চটির বইও নাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের রোজাগুলো, দান খয়রাতগুলো কবুল করুক। আর যেটা কথা সেটা হলো, যারা যাকাত এখন পর্যন্ত তুলেননি, যাকাত তুলে ফেলুন, যাকাত বিতরণ করতে লাগুন, যাকাত তাকিয়ে দিবেন। প্রকৃত যারা ব্যবসায়ী ফকির তারাকে যাকাত দিবেন না, ভালো করে বুঝেন, গুনাহ হবে না। আর যাকাত দিবেন নিজের গ্রামকে আগে বাঁচান। ভাই খেতে পায় না, ভাইকে সব দিয়ে দেন, খাক ভাই সারা বছর খাক। আপনার আরো দেখছেন যারা প্রতিবেশী আছে, দূর প্রতিবেশী আছে, মানে আমাদের গ্রামের গুলো, গ্রামকে ধনী বানিয়ে দেন, হ্যাঁ, তারপরে অন্য কোথাও যান। বাইরের মৌলবীরা চলে আসছে, এখান থেকে চলে আসছে, হ্যান ত্যান দেওয়ার মতো করে দেন। কিন্তু আমি বলবো যাকাত তাদেরকে দিবেন যারা দেখছেন যে ওই ফকিরের অভাব নাই। আপনার বলেছিলাম সেই হলো প্রকৃত ফকির, যে ফকিরের গায়ে জামা ছাড়া কিছু নাই, সে হলো ফকির। ফাকরুন আর মিসকিন, মিসকিন হলো যে খেতে পায় ঠিকই কিন্তু একবেলা খায় তার এক বেলা নাই, এইরকম হলো মিসকিন, এদেরকে দিবেন। এখন আমাদের বাজারে মিসকিন বেশি, ফকির নাই, ফকির নাই, মিসকিন বেশি। তাই এই যাকাতগুলো, ওসুলগুলো, ফেতরাগুলো বেশিরভাগই মিসকিনকে দেওয়ার চেষ্টা করবেন। গ্রামে যারা আছে, ফকির ফাকরা আছে, অসহায় মনে হচ্ছে, তাদেরকে দিবেন। কিন্তু দেখছেন যে এর অভ্যাসই তাই, আর পেশাই তাই, স্বভাবই তাই, ভিক্ষে করে খাওয়া, হাত পেতে খাওয়া, ওদেরকে দেওয়ার দরকার নাই, দরকার নাই, এক পয়সা গুনাহ হবে না। আর ওরা নামাজি পরেশগারও না যে না দিলেও। আর অবশ্যই যাকাত দিবেন, যাকাত ছাড়া মুসলিমের কোনো গতি নাই। আর এক রকম 40-42 মানে 2 মিনিট ডিফারেন্স, মানে অনেক হলো যে আজানের সাথে আপনার ইফতারের সম্পর্ক নাই, বুঝতে পারছেন? আজানের সাথে আপনার ইফতারের সম্পর্ক নাই। হ্যাঁ, এবার যেহেতু আমরা সময়কে ফলো করি, সময়কে আমরা গুরুত্ব দিই, ওই জন্য আমাদের একটা নির্দিষ্ট চার্ট করা হয়, ক্যালেন্ডার করা হয়, ওই অনুপাতে আজান দেওয়া হয়। আমি কথাটা এই জন্যই বলছি যে আমাদের চার্টগুলো এক রকম নয়, একরকম নয়, এক মাদ্রাসা একরকম, আর এক মাদ্রাসা আর এক রকম।
Incoming voice call from Lane Joe Didi.